একটা অসম্ভব উত্তেজনার ম্যাচ দেখল গোটা ক্রিকেট বিশ্ব। ভারত নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। শুরুটা করেছিল ভারত। রোহিত শর্মার অসাধারণ এক ইনিংসে বিনা উইকেটেই একশো পাঁচ রান জোগাড় হয়ে গেছে। এই ম্যাচ ভারত থেকে কে ছিনিয়ে নেবে? কিন্তু নিউজিল্যান্ডের বোলাররা, স্পিনাররা চেপে ধরেছে ভারতীয় ব্যাটারদের। ধসটা শুরু হয় শুভমন গিলের উইকেটটা দিয়ে। গ্লেন ফিলিপস বাজ পাখির মতো, সুপারম্যানের মতো ক্যাচ ধরে গিলকে ফেরান। ঠিক এক রানের ব্যবধানে বিরাট কোহলির উইকেট। এরপর রোহিত শর্মা তিরাশি বলে ছিয়াত্তরে কাটা। কিউইদের এখানে একটা ভুল হয়েছিল, আগে পেস দিয়ে পরে স্পিন আনা। পেসাররা হালকা করে দিয়েছিল টার্গেটটা, স্পিনের বিপক্ষেই ঢুকেছে টিম ইন্ডিয়া। পরবর্তীতে ধস সামাল দিয়ে অক্ষর প্যাটেল, শ্রেয়াস আয়ার ম্যাচটা আবারও কন্ট্রোলে আনেন টিম ইন্ডিয়ার। দুজন মিলে চতুর্থ উইকেটে পঁচাত্তর বলে একষট্টি রানের একটা জুটি গড়েন। এরপরে কে এল রাহুল সতেরো বলে বিশ আর হার্দিক পান্ডিয়া কে এল রাহুল মিলে আটত্রিশ রানের একটা জুটি গড়ে পুরো ম্যাচটা ব্যালেন্স করে আনেন। কিন্তু শেষ দিকে আবারও তৈরি হয় উত্তেজনা। কিউই বোলাররা চেপে ধরে ভারতীয় ব্যাটারদের। শ্রেয়াস আয়ার আটচল্লিশ রান করেন, অক্ষর প্যাটেল উনত্রিশ রান করেন। তবে কে এল রাহুলকে দমাতে পারেনি ওরা। তেত্রিশ বলে চৌত্রিশ রানে অপরাজিত থাকেন রাহুল। দুবাইয়ের কন্ডিশনে দেখে শুনে খেলেন। জাদেজার অসাধারণ একটা সাপোর্ট ছিল শেষ দিকে, ছয় বলে নয়। ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফির তিন নম্বর টাইটেল, আইসিসির আসরে টানা দ্বিতীয় শিরোপা। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ আর এবার চ্যাম্পিয়ন্স ট্রফি। রোহিত শর্মা সবগুলো টাইটেলই জিতলেন। কিউইদের টাইটেল অধরাই থেকে গেল। সেই দু হাজার সালে চ্যাম্পিয়ন হয়েছিল ওরা। দুই যুগ পেরিয়ে গেলেও এবারও ফাইনালে কষ্ট পেয়ে মাঠ ছাড়তে হলো গ্লেন ফিলিপস, মিচেল স্যান্টনারদের। ম্যাট হেনরির না থাকা মূল কয়েকজন ক্রিকেটারকে হাতছাড়া করা নিউজিল্যান্ড আসলেই অভাগা। দুবাইয়ে টানা পাঁচ জয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির টাইটেল জেতার রেকর্ড গড়ল ম্যান ইন ব্লুরা। ব্রেসওয়েল স্যান্টনাররা অসাধারণ খেলেছেন, যার কারণে কিউইরা দারুণ ক্রিকেট উপহার দিয়েছে আসর জুড়ে। ফাইনাল ম্যাচে কোনো ভুল করেনি ভারতীয় বোলাররা, যার কারণে নিউজিল্যান্ডকে দুশো একান্নতে বাধা গেছে। বরুণ চক্রবর্তী সহ কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা অ্যাকুরেট বোলিং করেছেন, যার কারণে নিউজিল্যান্ড ইনিংসে কোনো সেঞ্চুরি আসেনি। ড্যারিল মিচেল তেষট্টি, ব্রেসওয়েল অপরাজিত থাকেন তিপ্পান্ন রানে। গ্লেন ফিলিপসের অবদান ছিল চৌত্রিশ রান। চ্যাম্পিয়ন্স ট্রফি জিতে টিম ইন্ডিয়া প্রায় উনিশ কোটিরও বেশি রুপি কামিয়েছে, আর কিউইরা অর্ধেক, নয় কোটি রুপি। ফাইনালের প্লেয়ার অব the match হয়েছেন রোহিত শর্মা, আর টুর্নামেন্ট সেরা হয়েছেন রাচিন রবীন্দ্র। চার ইনিংসে রাচিনের রান দুইশো তেষট্টি, সেঞ্চুরি দুইটা। ক্যারিয়ারে তার পাঁচ সেঞ্চুরি সবগুলোই আইসিসির আসরে। শিরোপা জিতল ভারত, টুর্নামেন্ট সেরাও হলো কোনো ভারতীয় বংশোদ্ভূত ক্রিকেটার।